যদি মুশরিক না হয়ে মুসলমান হন, আপনাদেরকে অনুরোধ করে যাই রে বন্ধু আমার, যদি মুসলমান হন তাহলে বারোটার পরে আপনি হ্যাপি নিউ ইয়ার পালন করেন। কিভাবে পালন করবেন? ও দুই রাকাত নফল নামাজ পড়েন, নফল নামাজের পরে মালিকের দরবারে হাত তোলেন, মালিক এই চব্বিশ সালটা কাটিয়ে গেলাম, অন্যায় অপরাধ ব্যভিচার না জেনায় সব খারাপ কাজের মধ্যে কাটিয়ে গেলাম, জানি না কতটুকু তোর ইবাদত করতে পারলাম। আল্লাহ আজকে তাওবা করতেছি। তাওবা মানে হলো ফিরে আসা। তাওবা মানে তাওবা মানে চব্বিশ সালে খারাপ ছিলাম, আল্লাহর সামনে আর খারাপ থাকবো না, এই রকম তাওবা করে সকলে ভালো হয়ে যান, সকলে ভালো হয়ে যাব, এই নিয়ত কইরা যদি কাটাইতে পারে তাহলে হ্যাপি নিউ ইয়ার আপনার কাজে আসবে। কিন্তু জগতের মুসলমান থার্টি ফার্স্ট নাইট ডে এটা কি আমাদের না মুশরিকদের? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এ যুবক, তোমাকে বলছি রে যুবক, আমারও তো মন চায় থার্টি ফার্স্ট নাইট ডে পালন করার করার জন্য, আমারও তো মন চায় তোর জন্য তোর মতো ড্যান্স পার্টি করার জন্য, আমারও তো মন চায় তোর মতো ক্রিম শেভ করার জন্য। যুবক, আমি পারি না। কেন পারি না? আমার অন্তরে নবী আছে, আমি নবীর আদর্শ মানতে চাই, আমি নবীর আদর্শের কথা বলি, এই জন্য পারি না। আমি না, আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার দাবি করি, আমি এই জন্য পারি না। ও যুবক, যুবক রে, মুসলমান আর মুশরিকদের মধ্যে সাদৃশ্য আছে। মুসলমান এবং মুসলমান এবং মুশরিকদের মধ্যে ডিফারেন্স আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আমরা একজনকে মানি, তিনি কে? জোরে বলেন তিনি কে? এ দুনিয়ার মুসলমান ইমানদার, আমার নবী রহমাতুল লিল আলামিন জানায়া দেয়, কি জানায়া দেয়, কি জানায়া দেয়? যেই মহিলা ঘর থেকে বের হয়ে যায় বেপর্দায়, শুধু থার্টি ফার্স্ট নাইট ডে এটা শুধু বেড়াইতে করে না, বেডিয়াইতেও করে। করেনিও? আপনারা করবেন নি? না, বেডিয়ে গরো গেলে আম্মাজান রে লইয়া, দাদিরে লইয়া কি কন? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার কইতেন না? কইতেন না হ্যাপি নিউ ইয়ার। তো বাবার আমার আমার নবী কয়, উম্মত শুনে নাও, শুনে নাও, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। নবী বলেন তিন ব্যক্তি, তিন শ্রেণীর, তিন শ্রেণীর, তিন শ্রেণীর লোক, এরা কখনো জান্নাতে যাবে না। এরা কখনো জান্নাতে, এ জোরে কন না, জান্নাতে যাবে? জান্নাতে যাবে না। আমার নবী কয় পাঁচশত বছর দূরত্ব থাকবে জান্নাত, জান্নাতের ঘ্রাণ মানুষ পাবে, কিন্তু যারা পুরুষের মতো পোশাক পরবে, যেই মহিলারা, যেই পুরুষ মহিলার মতো পোশাক পরবে, এরা জান্নাতের ঘ্রাণ নাকের মধ্যেও পাবে না, ঘ্রাণ পাইবে না।
তাহলে বাবার আমার, এমন কাজ আমরা করব না যেই কাজ করলে আমাদের জাহান্নাম সাব্যস্ত হয়ে যায়, জান্নাত আমাদের জন্য হারাম হয়ে যায়।
তাহলে বাবার আমার, এমন কাজ আমরা করব না যেই কাজ করলে আমাদের জাহান্নাম সাব্যস্ত হয়ে যায়, জান্নাত আমাদের জন্য হারাম হয়ে যায়।
এমন কাজ আমরা কেহ করব করব করব?
এমন কাজ আমরা কেহ করব করব করব?
আমার যুবক ভাইরা আসেনি?
আমার যুবক ভাইরা আসেনি?
আগামীকাল কি থার্টি ফার্স্ট নাইট হবে?
আগামীকাল কি থার্টি ফার্স্ট নাইট হবে?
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 আল্লাহ কবুল করুক, সকল পড়ি আমিন।
আল্লাহ কবুল করুক, সকল পড়ি আমিন।
আর একটু জোরে পড়ি আমিন।
আর একটু জোরে পড়ি আমিন।
আমার নবী কয়, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর লোক এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না, এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না।
আমার নবী কয়, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। তিন শ্রেণীর লোক এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না, এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না।
এক নাম্বার হলো আদ-দাইয়ুস।
এক নাম্বার হলো আদ-দাইয়ুস।
দাইয়ুস কে, মহিলা না পুরুষ?
দাইয়ুস কে, মহিলা না পুরুষ?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকেই ওয়াজ কইরা বুঝাই দাইয়ুস হইল মহিলা।
হ্যাঁ, আমরা অনেকেই ওয়াজ কইরা বুঝাই দাইয়ুস হইল মহিলা।
না বাবা, দাইয়ুস হইল পুরুষ।
না বাবা, দাইয়ুস হইল পুরুষ।
যেই পুরুষে মহিলারে পুরুষের মতো ভাবে, পুরুষের মতো চলায়, পুরুষের মতো যেই মহিলা চলে তারে বাধা দেয় না, এটা হইল দাইয়ুস পুরুষ।
যেই পুরুষে মহিলারে পুরুষের মতো ভাবে, পুরুষের মতো চলায়, পুরুষের মতো যেই মহিলা চলে তারে বাধা দেয় না, এটা হইল দাইয়ুস পুরুষ।
দ্বিতীয় নাম্বার, ওর রাজিলাতু মিনান নিসা।
দ্বিতীয় নাম্বার, ওয়ার রাজুলাতু মিনান নিসা।
আমার নবী কয়, ওই মহিলা যে পুরুষের মতো সদা সর্বদা চলাফেরা করে।
আমার নবী কয়, ওই মহিলা যে পুরুষের মতো সদা সর্বদা চলাফেরা করে।
কার মতো?
কার মতো?
কার মতো?
কার মতো?
কার মতো?
কার মতো?
আমাদের দেশের মহিলারা বাজারে গেলে ব্যাগ পুরুষের হাতও দেয়, মানি ব্যাগ নিজের হাতও।
আমাদের দেশের মহিলারা বাজারে গেলে ব্যাগ পুরুষের হাতে দেয়, মানি ব্যাগ নিজের হাতে।
এই আপনি শুধু মূলান না, এইটি দরকার নাই, এনারা আমার আফা ম্যাডাম কত কিছু কয়ে ডাকে, আপনি শুধু মূলান আর মূলান, মানি ব্যাগ আমার কাছে দেন, আপনি বাজার করেন করতে পারেন না, বিদেশ আসছিলেন আপনি সিস্টেম জানেন না, মানি ব্যাগ আমার কাছে দেন।
এই আপনি শুধু মূলান না, এইটি দরকার নাই, এনারা আমার আফা ম্যাডাম কত কিছু কয়ে ডাকে, আপনি শুধু মূলান আর মূলান, মানি ব্যাগ আমার কাছে দেন, আপনি বাজার করেন করতে পারেন না, বিদেশ আসছিলেন আপনি সিস্টেম জানেন না, মানি ব্যাগ আমার কাছে দেন।
কথা কন না কা?
কথা কন না।
তো দোকানদাররা কয়, আফা আইছে, সেভেন আপ বাইর করো, আপা ঠান্ডা না কফি?
তো দোকানদাররা আফা আইছে, সেভেন আপ বাইর করো, আপা ঠান্ডা না কফি?
এবারে ব্যাট ব্যাটটা খুশি হয়ে যায়, রে আমারে এত স্যালুট করে, এত মোহাব্বত করে, যেই জায়গাত কাপড় দশ হাজার ধরে দেয় বিশ হাজার, আইসা তো ফেকাম ধরে বেরিয়ে না আছে, বিশ হাজার টিয়া দিয়ে কাপড় আনছি।
এবারে ব্যাট খুশি হয়ে যায়, আমারে এত স্যালুট করে, এত মহাব্বত করে, যেই জায়গার কাপড় দশ হাজার ধরে দেয় বিশ হাজার, আইসা তো ফেকাম ধরে বেরিয়ে না আছে, বিশ হাজার টাকা দিয়ে কাপড় আনছে।
কথা কন না কা, কথা কন না কা?
কথা কন না, কথা কন না।
এরপরে নবী কয়, মুদমিনুল খামরি, যারা নেশাখোর মহিলা, মদখোর মহিলা, আছে না নাই?
এরপরে নবী কয়, মুদমিনুল খামরি, যারা নেশাখোর মহিলা, মদখোর মহিলা আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
এখন তো আমাদের দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছাত্রীদের হাতে মাশাআল্লাহ সিগারেট দেখা যায়।
এখন তো আমাদের দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছাত্রীদের হাতে মাশাআল্লাহ সিগারেট দেখা যায়।
ছাত্রীদের হাতে কি দেখা যায়?
ছাত্রীদের হাতে কি দেখা যায়?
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 আল্লাহ আল্লাহ। এরা আবার মাঝে মধ্যে স্লোগানও দেয়, পুরুষের অধিকার মহিলার অধিকার সব তো সমান সমান।
এরা আবার মাঝে মধ্যে স্লোগানও দেয়, পুরুষের অধিকার মহিলার অধিকার সব তো সমান সমান।
কি কয়?
কি কয়?
সমান সমান।
সমান সমান।